বৃহস্পতিবার চোপড়া ব্লকের একশোটি পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো সরকারি অনুদান। এদিন চোপড়ার সোনাপুর হাট মহাত্মা গান্ধী হাই স্কুল প্রাঙ্গণে চেক বিতরণ কর্মসূচির আয়োজন করেন চোপড়া থানার পুলিশ। ব্লকের প্রত্যেকটি পুজো কমিটির হাতে পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়া হয় বলে জানিয়েছেন চোপড়ার বিডিও সমীর মণ্ডল। উপস্থিত ছিলেন চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক, সোনাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রুবি খাতুন সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। আর্থিক অনুদান পেয়ে খুশি পুজো কমিটির উদ্যোক্তারা। বেশ কয়েক বছর ধরে পুজো কমিটিরা আর্থিক অনুদান পেয়ে আসছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কিন্তু এবছর সেই অনুদানের পরিমাণ অনেকটাই বেড়েছে। পুজোর আগেই বড় অ্যামাউন্টের চেক হাতে পেয়ে খুশি পুজো কমিটির সদস্যরা।
বলছি, কতজনকে আজকে চেক দেওয়া হলো?
আমাদের টোটাল একশোটা পূজা কমিটি চোপড়া ব্লকের জুরিসডিকশনের আন্ডারে আছে, যাদের নামে চেক ইস্যু হয়েছে এবং তাদের সবাইকে এখানে ডাকা হয়েছে। তারা প্রত্যেকে এসেছে, থানার তরফ থেকে প্রত্যেককেই চেক ডিস্ট্রিবিউশন করা হবে।
কে কে আজকে উপস্থিত ছিলেন আজকে?
এখানে আমাদের আইপিএস ম্যাডাম ছিলেন নেহা জৈন, আমি আছি, আমার সোনাপুরের প্রধান আছে, সভাপতি ম্যাডাম আছে, আরও বেশ কয়েকজন বিশিষ্ট আধিকারিক এবং গুণীজন ছিলেন।
आज क्या प्रोग्राम था आपका? प्रोग्राम क्या था?
आज का प्रोग्राम ये है जो West Bengal state government issues a cheque to all the Durga Puja Durga Puja committee members. So this is done through the coordination of the civil administration. B D O was present and from the local thana. So the police and the civil administration in coordination distributes these checks. So this is the program.